দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারবিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক আজকে আমার আলোচনার বিষয় মেয়েরা ফিঙ্গারিং করলে কোনো ক্ষতি হয় কিনা ফিঙ্গারিং করা অর্থ এখানে বোঝানো হয়েছে যে হাত দিয়ে হস্ত আমি প্রথমেই ইসলামের দৃষ্টিকোণ থেকে বলবো যে কিন্তু ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ নিষিদ্ধ এবং হারাম সেহেতু করা যাবে না এটা পরে এবং এটা হারাম একটা কাজ এখন সামাজিক দৃষ্টিকোণ থেকে বলবো যে সামাজিক দৃষ্টিকোণ থেকে এটা অপরাধের মানবিক একটা অপরাধ এবং অপরাধ বোধ নিজের ভিতরে কিন্তু অলহ টাইম থেকে থাকে দাম্পত্য জীবনে কিন্তু কলহের সৃষ্টি হয় যদি এটা কেউ কেউ সমাজে পরিবারে জানতে পারে তাহলে কিন্তু পরিবারের কাছে সে ছোট হয়ে যায় সমাজের কাছে ছোট হয়ে যায় সামাজিক ভাবে সে হেয় প্রতিপন্ন হয় তো এই জন্য এই ফিঙ্গারিং করা যাবে না এর একমাত্র উপায় হলো চাহিদা চাহিদা পূরণ করার জন্য বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হওয়া এটা ইসলামিক আইন অনুযায়ী তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া এখন মেডিকেলের দিক থেকে বলবো মেডিকেল দৃষ্টিকোণ থেকে যে ভিংগারিং করা কোনো ক্ষতিকর নয় এটা শুধুমাত্র স্ট্রেস কমাতে পারে সুখ আনতে পারে এবং চাহিদা সামলাতে সাহায্য করে থাকে এটা মেডিকেল সায়েন্স অনুযায়ী বলা হলো এখন যে সব ক্ষেত্রে ফিঙ্গারিং সমস্যা হতে পারে সেগুলো হলো অপরিষ্কার অপরিচ্ছন্নভাবে যদি হাত দিয়ে ফিঙ্গারিং করা যায় তাহলে সেখানে ব্যাকটেরিয়া ও ফাঙ্গাল ইনফেকশন হতে পারে এবং যদি হাতের যে নখের যে আঙ্গুলগুলো যে নখগুলো এগুলো যদি বড় থাকে অনেক সময় দেখা যায় যে ফিঙ্গারিং করতে গেলে যে যে ওয়ালের যে টিস্যু গুলো থাকে যে গ্রন্থি গুলো থাকে অনেক সময় চিরে যেতে পারে চা লেগে তখন পর্যাপ্ত পরিমাণে ব্লিডিং হতে পারে ইনফেকশন হতে পারে এবং এটা পরবর্তী লাইফে কিন্তু ক্ষমতা চলে আসে কারণ করলে কিন্তু যোগ ক্ষমতা আসে তখন কি হয় ইচ্ছা হয় না পুরুষের যেমন ক্ষমতা আসে মেয়েদেরও কিন্তু সেরকম ক্ষমতা চলে আসে তো এই যে ফিঙ্গারিং করে একটা নেশায় পরিণত হয়ে যায় তখন ফিঙ্গারিং ছাড়া অন্য কিছু অন্যভাবে সহ করলে অর্থাৎ হাজব্যান্ড বা স্বামীর সঙ্গে সহ করলে সেটাতে সে তৃপ্তি অনুভব করে না ফিঙ্গারিং করার একটা নেশা তার ভিতর সময় থাকে আর অতিরিক্ত ফিঙ্গারিং করলে এবং অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকলে এখানে জনিত ভিতরে জ্বালাপোড়া হতে পারে এবং শুষ্ক হয়ে যেতে পারে যেটা ক্ষমতা হয় কারণ তখন সেই আসে না আসে না কিন্তু পিছিল হয় না তো এই জন্য অপরিষ্কার অপরিচ্ছন্ন ভাবে এবং ফিঙ্গারিকে নেশা হয়ে গেলে এই ক্ষতিগুলো হতে পারে অতিরিক্ত জোরে বা ফিঙ্গারিং এমন ভাবে এমনভাবে রক্তপাত হতে পারে যে যেটা কিন্তু চিকিৎসার প্রয়োজন হয়ে পড়ে দ্রুত এবং অতিরিক্ত ব্লিডিং হলে অনেক সময় কিন্তু আহ প্রয়োজন হয়ে থাকে তো নিরাপদ করতে করতে হবে যদি ফিঙ্গারিং হয় কিছু নিয়ম আছে সেই নিয়মগুলো ফলো করতে হবে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে হাত পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে নখগুলো সুন্দরভাবে প্লেন করে কাটতে হবে যেন কোনো খোঁচা না লাগে কোনো ব্লিডিং যেন না হয় এবং প্রয়োজনে যদি শুষ্ক থাকে এবং যদি প্রেশার ক্রিয়েট মনে হয় প্রয়োজনে কি করতে হবে আপনি যে কোনো লুব্রিকেন্ট অথবা জেল ব্যবহার করতে পারেন প্রয়োজনে অ্যালোভেরা জেলটাও ব্যবহার করতে পারেন যদি কারোর বাড়িতে অ্যালোভেরা গাছ থাকে আপনি সদ্য অ্যালোভেরা জেলটা অ্যালোভেরা উঠিয়ে এনে জেল বের করে ওটা ব্যবহার করতে পারেন তো এখন সর্বশেষ আমি একটা কথাই বলবো যে যেহেতু তখন ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ নিষিদ্ধ এবং হারাম সেহেতু ফিঙ্গারিং করা যাবে না আর ফিঙ্গারিং থেকে দূরে থাকতে হবে সামাজিক মূল্যবোধ হারাতে হবে এবং এখানে অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকলে এখানে ইনফেকশন হতে পারে পরবর্তী অবস্থায় দেখা যাবে যে ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে সাংসারিক জীবনে অশান্তি হবে কারণ জলপথ লুজ হয়ে যাবে ইচ্ছা কমে যাবে মহিলাদের যেটা যে স্টোজেন হরমোনটা কমে যাবে স্বামীর প্রতি কোনো চাহিদা থাকবে না অলওয়েজ টাইম তাকে এই টানতে থাকবে এর জন্য আপনারা যদি এই ফিঙ্গারিংটা ছাড়তে না পারেন সেক্ষেত্রে নিজেকে প্রথমে কন্ট্রোল করতে হবে তারপরেও যদি ছাড়তে না পারেন একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত মহেপুত আয়ুর্বেদিক ডাক্তারের সরণাপন্ন হতে পারেন তাহলে এই নেশাটা দ্রুতই ঠিক হয়ে যাবে